বাংলাদেশে হাই তারের কাছে গিয়েছিল বেসরকারি সংস্থা টাটা কোম্পানির বাইশ জন শ্রমিক তারা বাংলাদেশে আটকে পড়েন এমতো অবস্থায় প্রশাসনের তরফ থেকে তাদের দেশে ফিরিয়ে আনা হয় এদিন বুধবার ২২ জনের মধ্যে উনিশজনকে ভারতে ফিরিয়ে আনা হয় বাকি তিনজনকে কিছু দিনের মধ্যে নিয়ে আসবে এদেশে জানা যায় বিএসএফ এবং বিজেপি দুই পক্ষ সহযোগিতায় উনিশজন ভারতে প্রবেশ করে এদিন দিন হিলিপ ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে ভারতে প্রবেশ করে উনিশজন বাংলাদেশি এই দিন স্বাভাবিকভাবেই চলছিল রপ্তানি ও আমদানি সাথে চলছে পার আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেস ফেসবুকটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস Etzana Zana Zana Jeлек Zana Zana Zana

बने बेसी मतलब लड़ा झगड़ा चल से मतलब हमें आज सुविधा होने हमारे कंपनी एक नहीं आ सकती और क्यों कुत्ते इसलिए हमारे ट्रांसमिशन लाइन है जो बिजली काज आती है वो टक्कर है कि देख लेना खाने चुला इसलिए क्या ना क्या ना क्या ना बेसी झगड़ा वगड़ा घड़ी चले मार पिक हो रही है कौन तो जो नस्ल है ना जॉब करते हो भावजर नहीं की किन कंपनी चल रहा है ट्रांसमिशन लाइन पावर प्रोजेक्ट तो आप क्या हलो तो अवस्था नीचे खराब आज ग्राउंड सिस्टम কন্ট্রোলিং আম পাবলিক কন্ট্রোলিং ফ্রাউড পাবলিক বেশি খারাপ অনেক আমি স্যার থেকে বাংলাদেশ দুপচেশিয়া কেন ওখানে কি করবো ওখানে চাকরি করে স্যার একটা টাটা পজিটের একটা কাজ চলছে ফোর হান্ড্রেড ডিসি বগুড়া লাইন ওটা কাজ চলছে হাই টেনশন লাইন আপনাদেরকে কেন বের করে আনা হ্যাঁ আমাকে পুরা বাংলাদেশ মিলিটারি পুরা ফুল সাপোর্ট করেছে

ওখানকার পরিস্থিতি কী ছিল কি দেখেছেন না আপনাদের উপরে কোনো সমস্যা না আমাদের উপরে কিছু সমস্যা হয় না ওখানে হাই কমিশন যে বাংলাদেশে আগে থেকে অ্যালার্ট দিয়ে দিয়েছিল কি সবই রুমরে থাকেন বেরোয় কাকে দরকার নেই আর তারপরে আমি আমি ছাতে যাই সব দেখছে আগে আগুন ফাগুন লাগাচ্ছে দোকান বাজার সব লুটমাট করছে পাথর মারছে গাড়ি ভাঙছে এসব করছিল

বিভিন্ন উড়িষ্যা বিহার ইউপি ঝাড়খণ্ড আমি কলকাতা কলকাতা থেকে ডিফারেন্ট প্লেস অফ ইন্ডিয়া আপনার রাজীব কুমার সিং সম